ভক্ত হওয়া তো অত সহজ কথা নয় মা। ভক্ত হতে গেলে উঁচু মাথাটাকে নিচু করতে শিখতে হয়। হ্যাঁ, তাহলে মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ত্যাজি। আমরা যদি মনে করি ওই যে একটা মুচির ছেলে, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে মিশবো না, কারণ ও মুচি কুলে জন্মগ্রহণ করেছে, তাই না? আমরা তাই তো ভাবি। কিন্তু মনে রাখবেন, বৈষ্ণবের কোনো জাত হয় না। আপনি যদি দর্শন করেন যে একটা মুচির ছেলে গলায় মালা নিয়ে, ললাটে তিলক নিয়ে, বদনে কৃষ্ণ বলে, প্রসাদ পায়, ভগবানকে সেবা দিয়ে, তবে সে মুচির ঘরে জন্মগ্রহণ করে সে পরম বৈষ্ণব হতে পারে। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করি, এখনকার এই ব্রাহ্মণরা তো, তারা তো আচরণই নাই তাদের। কজন ব্রাহ্মণের আছে মা দেখবেন তো, যারা কালী পুজো করে, দুর্গা পুজো করে, জিজ্ঞাসা করবেন তো যে আপনারা কি আমিষ খান না নিরামিষ খেয়ে এসে পুজো করছেন? করবেন তো জিজ্ঞাসা। একটা তিলক এইরকম দিল, চলে এসে পূজা করলো। পুজো করে গিয়ে বাড়িতে দেখবেন সবই চলে। আমার চোখের সামনে দেখা আছে, অনেককে দেখেছি। জাতটা কোনো ব্যাপার নয়, কর্মটা হচ্ছে বিষয়। আমি কোন জাতের মেয়ে সেটা তো কোনো বিষয় নয়। আমি পৃথিবীতে এসে আমি মানুষ হয়ে মানুষের কর্মটা করলাম কিনা সেটাই বড় ব্যাপার। হরি হরি বল। মুচির ছেলে ছিল তো, রুহিদাস ছিল না? মুচির ছেলে রুহিদাস পরম বৈষ্ণব ছিল। যখন পাপ হলো, অর্জুন যখন সকলকে হত্যা করলো, ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির আপন ভাইদের যখন হত্যা করলো কুরুক্ষেত্রের যুদ্ধে, তখন পাপ হয়েছিল। ভগবান বলেছিলেন, শোনো যুধিষ্ঠির, যদি বৈষ্ণব সেবা দিতে পারো তাহলে তোমার পাপ নষ্ট হয়ে যাবে, এই পাপ আর থাকবে না। অর্জুন বলেছিল, জনার্দন, বৈষ্ণবকে? কৃষ্ণ বললেন, অর্জুন, বৈষ্ণব কে জানো? বৈষ্ণব হচ্ছে মুচির ছেলে রুহিদাস। মুচির ছেলে রুহিদাস। কি বললেন? মুচির ছেলে রুহিদাস, মুচির ছেলে রুহিদাস বৈষ্ণব। যাও, যাও, তার আঙ্গিনায় গিয়ে আমন্ত্রণ দিয়ে এসো। সে যদি তোমার গৃহে প্রসাদ সেবা করে, আর প্রসাদ সেবা করবার পরে যদি স্বর্গে ঘন্টা বেজে ওঠে, তবে মনে করবে তোমার পাপ নষ্ট হয়ে গেছে, নইলে নয়। মনে মনে ভাবলেন, আমি ক্ষত্রিয় ছেলে, আমি ক্ষত্রিয় পাণ্ডুর ছেলে, আমি একটা মুচির ঘরে যাব। তবে কৃষ্ণ জনার্দন আমাকে আজ্ঞা করেছে, আমি তো তার কথা না রেখে থাকতে পারি।